Maulana Tariq Jameel হাফেজাহুল্লাহ নাম শুনেছেন? শোনেন নাই? পাকিস্তান। উনি একদিন এক জায়গায় দাওয়াতে গেছে। দাওয়াতের কাজে গিয়ে একটা ক্লাবে তিনি দাওয়াত দিতে গেছেন। ক্লাব, ক্লাবটা হচ্ছে নাইট ক্লাব। কি ক্লাব বললাম? নাইট ক্লাবে কি হয় জানেন? নারী আর পুরুষ এক জায়গায় এসে ড্যান্স করে, মদ খায়, উলঙ্গ নাচে, শেষে আরো নোংরা কাজ করে। তিনি ওই ক্লাবে গিয়ে ডাকলেন, একজন যুবক এসে বলছে কে? বললে আমি মোহাম্মদ তারিক জামিল। কি ব্যাপার, টুপি দাড়ি পাঞ্জাবি নিয়ে ক্লাবে কেন? এখানে এসেছেন কেন? আপনার জায়গা তো মসজিদ, আপনার জায়গা তো মার্কাজ, আপনার জায়গা তো মাদ্রাসা, এখানে কেন? বলে শোনো, তোমাদের মধ্যে তোমরা কি মুসলমান? একজন বলে হ্যাঁ আমি মুসলমান। বলে শোনো, বলে না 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 না, সময় নেই সময় নেই। ও আল্লাহ আল্লাহ তুমি ঝামেলা করছে, আমরা একটু গান বাজনা। বলে দেখো আমি পাশের মসজিদে এসেছি, তিন দিনের জন্য এসেছি পাশের মসজিদে, বা কিছুক্ষণ থাকবো এখানে, কলেমার দাওয়াত দিতে এসেছি। যদি তোমার হাতে সময় হয় তুমি আগামীকাল মাগরিব বাদ মসজিদে গিয়ে যে অবস্থায় আছো ওই অবস্থায় বসবে। শুনছেন আপনারা? আবার শুনছেন? আমি জানি এখন আর বক্তব্য কাজ হবে না, সেটা আমি পার হয়ে গেছে। যে ছেলেটা গান করছিল, বাজনা করছিল, ড্যান্স করছিল, হাতে মদের বোতল ছিল, নারীর হাত ধরে ফুর্তি করছিল, এনজয় করছিল, ওই ছেলেটি সারা রাত মাতাল হয়ে গান করে সকালবেলা ঘুম থেকে উঠেছে সাড়ে বারোটা একটার সময়। মদের নেশা কেটে গেছে, মাথার কাছে একটা কথা তার মনে উঠেছে যে যদি তুমি মুসলমান হও সন্ধ্যার পরে মাগরিব বাদ মসজিদে পাঁচ মিনিটের জন্য এসো। কথাটা বলেছিলেন আল্লামা তারিক জামিল হাফিজাহুল্লাহ, বিশ্বের বিখ্যাত একজন দায়ী ইলাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। সারা জীবন জীবনী শুনেছেন, ঘোড়ার ডিম শুনেছেন, বোতল ফাটানো ঘটনা শুনেছেন, পানির উপর নামাজ পাটি বিছিয়ে নামাজ পড়া শুনেছেন, জঙ্গলে গিয়ে বারো বছর বললে আমার পীর সাহেব জঙ্গলে গিয়ে বারো বছর ইবাদত করেছে। তো পীর সাহেব বারো বছর জঙ্গলে গিয়েছে, পীর সাহেবের বউটা তখন কি বন্ধক দেওয়া ছিল?
জঙ্গলে বারো বছর যখন গেছিল, পীর সাহেবের উপরে জুমার নামাজ ফরজ ছিল না? ছিল কি ছিল না? জামাতে নামাজ পড়া ওয়াজিব ছিল না? রমজানে রোজা করা ফরজ ছিল না? তো জঙ্গলের মধ্যে মসজিদ আছে? আর যদি কোনো লোক বারো বছর জঙ্গলে যায়, তার বিবির হকটা কি এসে জিবরাইল আদায় করেছে? বাঁচা গল্প বলে দিল লোক, বলল মানুষদেরকে মিথ্যা কথা বোঝানো হয়েছে, জঙ্গলে না গেলে নাকি পীর হয় না, জঙ্গলে না গেলে নাকি ওলি হয় না। এটা পুরো পিওর একশো পার্সেন্ট মিথ্যা কথা। ইসলামে সন্ন্যাসীর কোনো জীবন যাপন নাই, ইসলামে সন্ন্যাসী নাই। আল্লাহর নবীর কাছে তিনজন ব্যক্তি গিয়ে বলছেন রসুলের আমল বলুন। আয়েশা সিদ্দিকা বলেন, নবী নামাজ পড়ে, আবার মাঝে মাঝে রাত্রে একটু ঘুমায়, আমাদের সাথে সময় দেয়, মাঝে মাঝে রোজা করে, মাঝে মাঝে রোজা ছেড়ে দেয়। তিনজন বললো, কি বললেন? আল্লাহ নবীর এই আমল? তিনজনে বার হয়ে যাচ্ছে রুম থেকে, আলোচনা থেকে, পর্দালাল থেকে। বলছে, একজন বলল আমি জীবনে বিয়েই করব না, আর একজন বলছে আমি রোজাই ছাড়বো না, সারা বছর রোজা করবো, আর একজন বলছে আমি তাহাজ্জুদ কাজা করব না। আর ওই এট the time আল্লাহ নবী সাল্লাম ওই সময় প্রবেশ করছে। এই তোমরা দাঁড়াও, কি বলছিলে? বললেন, না হুজুর, আমরা নিয়ত করেছি আমি সারা জীবন বিয়ে করব না, কারণ বিয়ে করলে বউয়ের পিছনে সময় দিতে হবে, আর যদি রাত্রেবেলা তাহাজ্জুদ না পড়তে পারি। আরেকজন বললে আমি সারাদিন রোজা করব, সারা বছর রোজা। আর একজন বলল আমি সারা রাত নফল পড়ব। নবী বললেন, তোমরা কি আমার চাইতে বড় বুজুর্গ হয়ে গেছো? কারণ আমি নবী রোজা করি, আবার মাঝে মাঝে রোজা ছাড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আবার বিবির সাথে সময় দিই, আমি সারা রাত কিন্তু জাগি না, আর সারা বছরও আমি রোজা। নবী তিনটে রোজা করতেন মাসে মাসে। আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে করা আমার সুন্নাত, যে করলো না সে আমার উম্মত না। সুতরাং আমি ঘুমাই আবার নামাজ পড়ি, একটানা সারা রাত নামাজ পড়ি না, একটানা প্রতিদিন রোজা করি না। বিবিরও হক আছে, বাচ্চারও হক আছে, শরীরেরও হক আছে। সুতরাং বারো বছর পীর সাহেব জঙ্গলে গিয়ে আমার ইবাদত করে উনি পীর হয়ে গেছে, এটা পাকা চিটিংবাজের কথা। বারো বছর জঙ্গলে যদি থাকলো তো জুমার নামাজটা পীরের উপরে ফরজ কি ফরজ না? জুমার নামাজ কোথায় পড়েছে? কোথায় পড়েছে জুমার নামাজ? যে জুমার নামাজ পড়ে না সে পীর, যে জুমার নামাজ পড়ে না সে পীর।
এই ভণ্ডামিগুলো চলছে। কদিন আগে একটা বক্তা বক্তব্য করছে, বলছে যদি কেউ কারো সাপ টাপ কাটে, সাপ কাটে বোঝেন? সাপে সাপে বোঝেন না? সাপে যদি কারো দংশন করে, আচ্ছা ধরুন আপনার সাপে কামড়েছে, কেউটো সাপ, আপনি কোথায় যাবেন? আপনারা কোথায়? মসজিদে যাবেন, তাই তো? সাপে যদি কারো দংশন করে, কেউটো সাপ, আপনি কোথায় যাবেন? কাছাকাছি ক্যানিং হসপিটাল, বারুইপুর হসপিটাল, ওখানে সাপের অ্যান্টিভেনাম বলে একটা ভ্যাকসিন আছে, অ্যান্টিভেনাম। এক বিখ্যাত হুজুর, নামটাম বলবো না, বলছে সাপে যদি কারোর কামড় দেয় সে আমার কাছে চলে আসবে, আমার বাড়িতে চলে আসবে, আমি হুজুর থুতু লাগিয়ে দেবো, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ বললেন না? হ্যাঁ। আর মুরিদ যারা ছিল, হুজুর বলেছে মানে ঠিক, তোমার যে মাথায় ও পাকড়ি পরিয়ে ব্যবসা করে খাচ্ছে তুমি শালা বুঝতে পারো নাই, তোমার যে ঠকিয়ে গেছে। আল্লাহর নবী তিনি সবচাইতে জ্ঞানী মানুষ, সবচাইতে ভদ্র মানুষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অমুসলিম ডাক্তারের কাছেও চিকিৎসা নিতে বলেছেন না বলেননি? বলেছেন। রোগ হলে ডাক্তার দেখানোর কথা, চিকিৎসার কথা ইসলামে আছে, সাহাবারাও চিকিৎসা গ্রহণ করেছেন। যখন আমি বলবো সাপে কামড়ালে হসপিটালে যাবে না, আমার বাড়িতে এসো, আমার মুখে থুতু দিলে সুস্থ হয়ে যাব, আমি চিকিৎসা বিজ্ঞানের বিরুদ্ধে কথা বললাম, আমার জেল হবে। আমি দেশের আইনের বিরুদ্ধে কথা বললাম। কেন? আমাদের গেঁয়ো এলাকায়, অশিক্ষিত এলাকায়, মূর্খ এলাকায়, যেখানে শিক্ষার আলো পৌঁছায়নি, সেই এলাকাগুলিতে আগে এক সময় সাপে কামড় দিলে গুনুনি তান্ত্রিক ওঝার বাড়িতে যেত, যেত না যেত না? গুনুনি কি করত? গুনুনি বলতে ওর এখানে একটা তাগা বেঁধে দিবি, যেখানে কামড়েছে সেখানে একটা তাগা বেঁধে দিবি, তাহলে বিষ আর উপরে উঠবে না। আর বিষ যদি ব্রেনে না উঠতে পারে, মাথায় বিষ উঠলে লোকটা আর বাঁচবে না। বলুন তো ভাই, যারা পড়াশোনা করেছেন, যদি একজন থাকেন উত্তর দিন, সাপে কামড়ানোর পরে সাপের যে বিষটা ওটা মানুষের মাংসে প্রবেশ করে নাকি শিরায় রক্তে প্রবেশ করে?
রক্তে। রক্তে যখন প্রবেশ করে সাপের বিষটা, তখন রক্ত চলাচল সিস্টোলিং ডায়াস্টোলিং সিস্টেমটাকে ধ্বংস করে ফেলে, রক্তটা তখন জমাট বেঁধে দেয়। আর ওই রক্তটা গিয়ে যদি হার্ট বিষটা, সাপের বিষটা যদি গিয়ে হার্টের মধ্যে প্রবেশ করে, হার্ট ব্লক হয়ে যায়। ব্লকেজ হয়ে যাওয়ার পরে লোকটা সঙ্গে সঙ্গে হার্ট অ্যাটাক করে মারা যায়। বিষটা মাথায় ওঠে না হার্টে যায়? হাটে রক্তের মধ্যে সঞ্চালন করে। ওই আগেকার তান্ত্রিক যারা ছিল, ভণ্ড মালগুলো, যারা ওই ওঝা টাইপের ছিল কিংবা দুটো একটা চিটিংবাজ গুনুনি টাইপের টুপি ফুপি পরে ভণ্ডামি করত, এখানে আয় বিষ নামিয়ে দেবো, পানি করে দেবো, এই বলে প্রচুর লোক মারা গিয়েছে না যায় নাই? গিয়েছে না যায় নাই? আপনাকে পেপার কাটিং দিতে দেখাতে পারি, প্রচুর মানুষ এই ওঝা তান্ত্রিক, এই ভণ্ড গুনুনি, এই কিছু হুজুরের কাছে পাল্লায় পড়ে হসপিটালে যাওয়ার কথা দ্রুত না গিয়ে তান্ত্রিক ওঝা গুনুনির বাড়িতে গিয়ে জীবন শেষ করে দিয়েছে, মারা গেছে, মারা গেছে। ইসলাম সমস্ত ধর্মের সম্মান করে, কিন্তু ইসলাম মানবতার প্রবলেম সলভ করে। আপনার সাপে কামড়েছে, চিকিৎসার জন্য দ্রুত কাছাকাছি কোনো হসপিটালে চলে যাবেন। কোনো হুজুর, কোনো গুনুনি, কোনো তান্ত্রিক, কোনো ওঝার বাড়িতে গিয়ে বাবা ঝাড়িয়ে দাও, তার আগে দেখবেন বিষ হাটে পৌঁছে গিয়ে শেষ হয়ে গেছেন। দ্রুত যদি হসপিটালে কাউকে নিয়ে যেতে পারেন, ইনশাআল্লাহ আপনার হায়াত যদি আল্লাহ রেখে দেয় সুস্থ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। যারা এই কথাগুলো বলছে যে আমার থুতু লালা লাগালে সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, তার কাছে যদি একটা সাপ ছেড়ে দেয়া হয় বলুন তো কেমন হবে? আগে দেখি তোমার ইমানটা, তারপরে লোকের দেখবো। এই কথাগুলো ইহুদি খ্রিস্টানরা নাস্তিকরা নিয়ে পৃথিবীতে সব জায়গায় ছড়াচ্ছে। দেখেছো মোল্লাগুলো বিজ্ঞান বিরোধী, ইসলাম ইসলামটা সম্পূর্ণ বিজ্ঞান বিরোধী ধর্ম। এই জলসার কথায় যে ইউটিউবের চ্যানেলগুলো যা রেকর্ড করছে, এটা শুধু মানুষের মধ্যে মুসলমানরা দেখে না, সারা পৃথিবীর লোক দেখে, হিন্দু দেখে, খ্রিস্টান দেখে, সব দলের লোক দেখে। তাহলে আমি অবৈজ্ঞানিক কেন এমন একটা কথা বলবো যে কথাটা ইসলাম ধর্মটাকে হাসির পাত্র হবে? গালাগালি করছে মুসলমানদের, দেখেছো এরা ধর্ম, এরা বিজ্ঞান বিরোধী, এরা মানবতা বিরোধী। ইসলামে কোনোদিন বলা হয় নাই যে সাপে কামড়লে তুমি থুতু দিয়ে সুস্থ করবে, কোন হাদিস কোন কোরআনে কোথাও বলা হয় নাই। তবে হ্যাঁ, ফালাক আর নাস এই দুটো সূরা আল্লাহ ঝাড়ফুঁক করতে বলেছে অসুস্থ মানুষের জন্য, বলুন সুবহানাল্লাহ। কিন্তু সাপে কামড়ের মতো মারাত্মক মৃত্যু যাত্রীকে ঘরে আটকে রেখে পীরকে দিয়ে ঝাড়াবেন, তান্ত্রিককে দিয়ে ঝাড়াবেন, গুনুনিকে ঝাড়াবেন। যদি কোনো পীর, যদি কোনো ওঝা বা যদি কোনো গুনুনি বলে থাকে আমার বাড়িতে থুতু এনে দাও, আমি থুতু দিলে সাপের বিষ পানি করে দেবো, আগে তোর লুঙ্গির ভিতরটা ছেড়ে দিয়ে দেখছি তুই আগে নিজে বাঁচিস কি দেখ, তারপরে দেখবো।
কি বলছি বুঝতে পারছেন না? এই সমস্ত ভণ্ডামি কথাবার্তার খপ্পরে জীবনে পড়ে আপনার ঈমান আর জানটা কোনোদিন হারাবেন না, মাথায় রেখে দেবেন। আল্লাহ হেফাজত করুক সকলে, যেমন আল্লাহুম্মা আমিন। তারিক জামিল বলেছিলেন, বাবা কাল সন্ধ্যাবেলা যেও। যে লোকটা গেছে মাগরিবের পরে, ওই লোকটার নাম ছিল জুনায়েদ জামশেদ। কে সেই লোকটা? এক সময় ছিল পপ স্টার গায়ক। পরদিন মাগরিবের নামাজের পরে কোরআনের মজলিসে, দাওয়াতের মজলিসে গিয়ে বসলেন। বলুন সুবহানাল্লাহ। আর যার মনের মধ্যে সামান্য ঈমান আছে, কোরআন শুনলে আল্লাহ বলছেন তার ঈমান বেড়ে যায়। জোরে বলবেন না? ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আল্লাহ বলছেন মুমিন তারা আল্লাহর কথা শুনলে অন্তর যখন ফেটে যায়, আর কোরআন শুনলে ঈমান যখন আল্লাহর উপরে বেড়ে যায়, আল্লাহর উপরে ভরসা করে, নামাজ কাজা করে না, দান করে আল্লাহর রাস্তায়, এরা হলো খাঁটি ঈমানদার। তারিক জামিল যখন বলল মাগরিবের পরে মসজিদে তুমি আসবে, যে লোকটা গান করে পপ স্টার, বিশাল বড় একজন গায়ক, একটা গানে লক্ষ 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 টাকা, একটা রাতের ইনকাম হলো দশ থেকে বিশ লাখ টাকা, সারা রাত মদ পান করে সকাল বারোটার সময় ঘুমবে। তারিক জামিলের কাছে সকালবেলা গেল, মাগরিবের নামাজের পরে গেল, ছোট্ট ছোট্ট বায়ান কথা, আখিরাতকে সামনে রেখে জাহান্নামের আলোচনা, জান্নাতের কথা যখন ডক্টর তারিক জামিলের মুখ থেকে শুনলো, ওই পপ স্টার যার নাম হলো জুনায়েদ জামশেদ, সেদিন তারিক জামিলের হাতে তওবা করে গান বাজনা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। ইউটিউবে সার্চ করুন এখন বসে, জুনায়েদ জামশেদ মারবেন, তার গানও পাবেন আবার গজলও পাবেন। আচ্ছা, কি ধরনের একটা বক্তা! কারণ নাম দিয়ে সার্চ করলে, যেমন আমি, আমার মতো একটা গুনাহগার ছোট্ট নালায়েক অযোগ্য ব্যক্তি, নাম দিয়ে সার্চ করলে অনেকে সার্চ করে খুঁজে খুঁজে দেখে বক্তব্য আছে। আচ্ছা, তার বক্তব্যের পরে যদি আমার একটা হিন্দি ডান্স দেখে গান করছি, এটা কেমন লাগবে? কেমন লাগবে? এই শালা চিটিংবাজ মাল তো। হ্যাঁ, এখানে জলসা করছে আর কোথায় কি আবার গান করেছে? চিটিংবাজ বলবেন কি বলবেন না? আপনি জুনায়েদ জামশেদ সার্চ করুন ইউটিউবে, তার কিছু স্পেশাল গান পাবেন, ড্যান্স পাবেন, বাজনা পাবেন, আবার কিছু নাতে রসুল পাবেন। ব্যাপারটা কি ব্যাপার? যতদিন তিনি কোরআনের দাওয়াতের কাছে আসে নাই ততদিন তার গানগুলো, তার বাজনাগুলো, তার সমস্ত পাপের আড়তগুলো সব ইউটিউবে ভিডিও আপলোড হতো। যেদিন তিনি মসজিদে কোরআনের দাওয়াতের সাথীদের সাথে আলেমদের মজলিসে বসলেন, সেদিন তওবা করে নিলেন, আর জীবনে কখনো গানের মজলিস করব না, এবং খালিস নিয়তে তওবা করলেন, ছেড়ে দিলেন। এক সময় নামাজ ধরলেন, আল্লাহ রাস্তায় বার হয়ে গেলেন, কোরআন শিখে আসলেন, দাড়ি রাখলেন, মাথায় টুপি পরলেন, হাঁটুর নিচে জামা পরলেন, সুন্নাহ অনুযায়ী চললেন। লাখ লাখ টাকা ইনকাম যার একটা গানে, পাকিস্তানের পপ স্টার, লক্ষ লক্ষ ফলোয়ার্স, একটা গান করলে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ টাকা। কি বলছি বুঝতে পারছেন না? এক সময় সংসারে অভাব হলো, খাওয়া হচ্ছে না, গাড়ি বাড়ি দোকানপাট সব কিছু চলে গেল। আরে ইনকাম না থাকলে চলবে কি করে? তারিক জামিলকে বললেন, হযরত আমি তো তওবা করে ফিরে এসেছি আল্লাহ রাস্তায়, এখন আমার গানের ব্যবসাটা তো বন্ধ হয়ে গেছে, আমি তো খেতেই পাচ্ছি না। তিনি বললেন, রিস্কের মালিককে? জোরে বলুন। এই জীবনতলার পারগাতির মুসলমানেরা, আজ থেকে নিয়ত করুন, জীবনে যদি হারাম উপার্জন থাকে, হারাম কোনো ব্যবসা থাকে, হারাম কোনো আয় থাকে, ওটাকে আল্লাহর ভয়ে যদি ছেড়ে দিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে একটা হালাল রুজির ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। যদি কেউ কোনো হারাম ইনকামের দিকে যুক্ত হয়ে থাকেন, তওবা করে ছেড়ে দিন, আল্লাহ আপনাকে একটা হালাল রুজির ব্যবস্থা করে দেবে। বলুন সুবহানাল্লাহ। তারিক জামিল বললেন, তুমি ব্যবসা করো, ব্যবসা ব্যবসা হালাল, ব্যবসা করো, আল্লাহ বরকত দেবে। তিনি কাপড় কিনে, কাপড় বাজার থেকে কিনে কিনে এনে আর মাল বিভিন্ন বাজারে সাপ্লাই করতে লাগলেন। আলহামদুলিল্লাহ বলবেন না? তো একদিন কাপড় কিনলেন কয়েক লাখ টাকার, কিনে ব্যবসা টাকা ধার করে নিয়ে বন্ধুদের কাছ থেকে, কাপড়ের মালিক বা কাপড়ের কোম্পানি যে সাইজের মাল করতে বলেছিলেন আরো দুই ইঞ্চি ছোট করে দিলেন। আচ্ছা, আপনি পাঞ্জাবি করতে দিয়েছেন ঈদের দিনে, হাতটা এই পর্যন্ত, এ বন্ধ করে দিলে নেবেন? হ্যাঁ, ঝুল বলেছেন বিয়াল্লিশ, করে দিয়েছেন আটত্রিশ, নেবেন? এই টাকা ফেরত দিয়ে চামড়া তুলে নেবো আর অরিজিনাল কাপড়টাতে।
জুনায়েদ জামশেদ বলছে, যখন পিসটা ছোটই করে ফেললাম, একটা অন্য ডিজাইন হয়ে গেল, আমি তো এত লক্ষ টাকা ইনভেস্ট সব বেকার হয়ে যাবে, কি করব? তিনি অন্য একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ করলেন, আর সেই কোম্পানি বলল এই সাইজের এই ডিজাইনের মাল আমার কয়েক লক্ষ লাগবে। আলহামদুলিল্লাহ বলবেন না? যা ব্যবসা নিয়েছিল টাকা তার চতুর্গুণ লাভ হলো। আবার তিনি আল্লাহ রাস্তায় বার হয়ে গেলেন। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে যতদিন তিনি বেঁচে ছিলেন প্রিয় রসুলের নামে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে তিনি নাত, তিনি গজল, তিনি হাম পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দু হাজার ষোলো সালের দিকে সম্ভবত প্লেনে করে তিনি যাচ্ছিলেন, প্লেন ক্রাশ হয়ে প্লেন সবাই পুড়ে গেল। এই তওবাকারী ব্যক্তি জুনায়েদ জামশেদ রহমাহুল্লাহ, তিনি ওই প্লেনে ছিলেন, একদম পুরো জ্বলে ছাই হয়ে গেল। আর তারিক জামিল হাফেজাহুল্লাহ এই মহান ব্যক্তির জানাজা পড়িয়ে আল্লাহর কাছে কেঁদে দোয়া করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো তিনি যে গজল লিখতেন বা গজল বলতেন তার একটা আমি ছোট্ট করে শোনাচ্ছি। হে রসুল বুঝি না আমি, রেখেছো হৃদয়ে তুমি আপন করে। হে রসুল বুঝি না আমি, রেখেছো হৃদয়ে তুমি আপন করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি উর্দুভাষী ছিলেন। অনেকে বলবেন শালা চিটিংবাজি করার জায়গা পাও না, টাইম পাস করছো ঘটনা বলে। আল্লাহর কসম করে বলছি, একটা মানুষ কোরআনের মজলিসে, দাওয়াতের মজলিসে মিশে কিভাবে পরিবর্তন হয়ে লোকটা জান্নাতের সওয়ার হয়ে গেল, এটা আমাদের জন্য শিক্ষার বস্তু আছে না নাই? আছে, আছে। এবার বলুন ভাই, তারিক জামিল সেদিন যে লম্বা চওড়া খুব কানে হাত দিয়ে চিল্লে সুদ দিয়ে বক্তব্য করে মাত করে দিয়েছিলেন, দেননি। তিনি নাইট ক্লাবে এসে একটাই মাত্র মেসেজ দিয়ে গিয়েছিলেন, মাগরিবের পরে কিছু কথা আলোচনা হবে, তুমি মুসলমান যদি হয়ে থাকো মাগরিবের পরে কাছে মসজিদে এসো, দেখা হবে। কি বললাম মনে থাকবে ইনশাআল্লাহ? যে তুমি মুসলমানের ছেলে যদি হয়ে থাকো, কাছে মসজিদ আছে, মাগরিবের পরে এসো, আলোচনা শোনো, ওখানে দেখা হবে। এই একটাই কথায় তার জীবন পরিবর্তন করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। সেজন্য হেদায়েতের জন্য সারা রাত ভো ভো করে শুনে টান দিয়ে লাভ নাই, যদি একটা কথা নিজের জীবনে আমল করতে পারি ওটাই হলো কামিয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বেশি কথা বলবো না, কি হুজুর আছে নিয়ে আসেন, আর আমার ভালো লাগছে না, কষ্ট হয়ে যাচ্ছে খুব।
কাল সকালে আমার দিনাজপুর যেতে হবে, প্রায় দশ ঘন্টা রাস্তা আছে। বাবাজিরা, আল্লাহ ভাইরা, তো রোজা সম্পর্কে একটা দুটো কথা বলি। আল্লাহ পাক বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ফামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, কত অসুস্থ, পেটে গ্যাস, মাথা যন্ত্রণা, জ্বর, এদের জন্য রোজা ছাড় নাই। এমন অসুস্থ, এমন রোগী আর জীবনে সুস্থ হওয়ার কোনো রাস্তাই নাই, ডাক্তার বলে দিয়েছে তুমি সুস্থ হবে না, তোমার বেঁচে থাকার জন্য খেতে হবে, পানি পান করতে হবে, এই রকম সিচুয়েশন যদি হয় তাহলে তার জন্য রমজানের রোজা ছাড় দিয়ে সুস্থ হওয়া পর্যন্ত আল্লাহ তাকে ছাড় দিয়ে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আর বাড়ির মেয়েদের, মহিলাদের রোজা চলছে, রমজানে রোজা রেখেছে একটা মেয়ে, সাহারি খেয়েছে, হঠাৎ সকাল দশটার সময় তাদের যে মাসিক যে রোগ আল্লাহ দিয়েছে হঠাৎ চালু হয়ে গেছে, সে কি রোজা করবে? কি করবে তাহলে? সঙ্গে সঙ্গে খেয়ে ফেলবে? হ্যাঁ না, তিনি রোজাকে ছেড়ে দেওয়ার নিয়ত করবেন। আর যে রোজাগুলো তার নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো করতে পারছে না, রমজানের পরবর্তী সময় সেই ব্যক্তি করে দেবে। বলুন সুবহানাল্লাহ। তবে এমন অসুস্থ যদি কোনো ব্যক্তি হয়ে যায় যে আর জীবনে কোনোদিন সুস্থ হওয়ার উপায় নাই, ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিয়ে হয় না, সেই ব্যক্তির জন্য আল্লাহ বলছেন ফিদিয়াতুন তুআমু মিসকিন। রমজানে রোজা করার যদি শক্তি হারিয়ে ফেলে, রোজার পরে যদি সুস্থ হওয়ার মতো আর উপায় না থাকে, একটা রোজার পরিবর্তে একটা করে মিসকিনের খাবার দিতে হবে। কি বললাম বুঝতে পারছেন না? একটা রোজার পরিবর্তে একটা মিসকিনকে খাওয়াবে। মনে থাকবে ইনশাআল্লাহ। তিন নম্বর হলো, রমজান শুরু হলে আমরা তারাবির নামাজটা যেন জামাতে গিয়ে আদায় করি। বিশ রাকাত তারাবি আমরা পড়ি, এটাই পড়বো বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। এবং রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করবেন। দিনের বেলা রোজা রেখে গীবত, পরনিন্দা, পরচর্চা এগুলো করবেন না। যখন সময় পাবেন রোজা রেখে হাক্কানি আলেমদের সোহবতে একটু বসবেন, বলুন ইনশাআল্লাহ। মসজিদের ইমাম সাহেবের কাছে বসবেন। আপনার পাড়ায় একটা ছেলে মাদ্রাসা থেকে পড়ে বাড়ি ফিরেছে, সে কোরআনের হাফেজ, সে আলেম। কোন আলেম কোন দলের দেখার দরকার নাই, তিনি একটা আলেম, তিনি একটা ছাত্র। আপনি কোরআন জানেন না, কোরআন পড়তে পারেন নাই, রমজান মাসে একটা মাস কোন তালেবুল ইলমের কাছে, কোন মাদ্রাসার ছাত্রের কাছে বসে অথবা আলেমের কাছে বসে সহিহ শুদ্ধভাবে কোরআনটা শিখে নেবেন, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ।
আর রমজান মাসে আমাদের এলাকাগুলিতে যেভাবে মাইকে ভণ্ডামি করা হয়, এটা শরিয়াত না, এটা জায়েজ কাজ না। কিরকম? সাহারি শেষ হবে চারটে কুড়ি, আর মসজিদে মাইকে ডাকছে কটা থেকে? কটা থেকে? আড়াইটা, দুটো থেকে ঠেলে উঠেছে। উঠে পড়ুন, উঠে পড়ুন, সেহরি খান, উঠে পড়ুন। তোমার ঘাড়ে উঠে পড়বো নাকি? হ্যাঁ, চারটে কুড়ি সাহারি শেষ, দুটো থেকে। কে তো ডাকতে বলে দুটো থেকে? কে তোর বলেছে দায়িত্ব দিয়ে মসজিদে ডাকতে বলে? চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট আগে যদি একবার মাইকে বলে দেওয়া, মাইকে বলবে না কেন? বললো একবার দুবার ঠিক আছে। প্রত্যেকের বাড়ি মোবাইল আছে না নাই? আছে না? একজন বলুন যে আমার বাড়িতে মোবাইল নেই, বলুন আমি একটা মোবাইল দিয়ে দেবো, বলুন কার বাড়ি নেই? শালা ফকিরের ঝোলায় দুটো করে মোবাইল হচ্ছে, ফকির মোবাইল নাই মানে। তো আপনি যদি মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখেন এক ঘন্টা আমি তো উঠে পড়তে পারি। কেন ভোরের বেলা এত ডিস্টার্ব করবেন না? তার কারণ হলো সাহারির সময় কিছু মানুষ যারা তাহাজ্জুদ পড়ে, কিছু মানুষ কোরআন পড়ে, কিছু মানুষ অসুস্থ তারা ঘুমায়, বাচ্চাদের ঘুমটা জরুরি। আপনি ওই সময় উঠে তাকে ডিস্টার্ব করছেন, এই অনুমতি আপনার কে দিয়েছে? হ্যাঁ, ডাকার প্রয়োজন, এক ঘন্টা আগে চল্লিশ মিনিট আগে একবার দুবার ডেকে দিলেন, উঠে লোক সাহারি খেলো, এটা অসুবিধা নাই। কিন্তু ওই যে গজল শুরু করলো, ওই যে ওয়াজ নসিহত শুরু করলো, এখন দেড় ঘন্টা চলেই গেল চলেই গেল, এটা মানুষকে কষ্ট দেওয়া হয় কি হয় না? কথাগুলো ভাববেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র রমজানুল মুবারক মাসে খতমে তারাবি, তারাবির নামাজ, সাহরি, ইফতার এগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। রমজানের দুটো আমল, এক দিনে রোজা আর রাতে কোরআন তেলাওয়াত। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। অনেক আজে বাজে বড় বড়।